সো আমরা অনেক খোঁজাখুঁজির পরে মায়মুনার জন্য একটা ওয়ার্ড্রোব কিনতে পারলাম। এই ওয়ার্ড্রোবটা ফেসবুকে দেখছি, দেখা RFL এর শোরুমগুলোতে খুঁজছি অনেক, কিন্তু পাই নাই। সো এটা এলাকাতেই পেয়ে গেছি, এলাকার কাছেই আমার ট্রান্সমিটার, জায়গাটার নাম আবদুল্লাপুর থেকে ট্রান্সমিটার বললেই অটোতে এসে নামাই দিবে এখানে। তো এই আপনার দোকানের নাম কি?
কাজী এন্টারপ্রাইজ।
কাজী এন্টারপ্রাইজ।
লোকেশন হচ্ছে আবদুল্লাহপুর ফায়দাবাদ ট্রান্সমিটার, দক্ষিণখান, ঢাকা।
হ্যাঁ, তো কাজী এন্টারপ্রাইজ থেকে 6300 টাকায় এটা নিতে পারবো। 7500 টাকা হচ্ছে প্রাইস, কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট দেয়।
কোম্পানি আমার
আর দুইটা কালার আছে ওদের কাছে, আরও অনেকগুলো কালার আছে ফেসবুকে দেখছি, কিন্তু এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট আর হচ্ছে পিঙ্ক।
পিঙ্কের মধ্যে।
তা আমি হোয়াইটটাই নিছি, পিঙ্কটাও খারাপ লাগছে না, কিন্তু আমার কাছে হোয়াইটটা ভালো লাগছে। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিন। তো মায়মুনার জন্য এটা ফাইনাল করলাম। সো let's see, বাকি ভিডিওটা বাসায় গিয়ে করব। ফাইনালি আমরা নিয়েই আসলাম।
বাবা
7500 টাকা বলে, কিন্তু আমরা 6300 টাকায় নিয়েই আসলাম।
কেমন করেছে? বাবা কি করে?
কি দিয়ে উদ্বোধন করবো বলো, কোনটা দিয়ে?
কম্বল।
আসসালামু আলাইকুম।
জায়নামাজ দিয়ে স্টার্ট করি।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জায়নামাজ রাখার জায়গা হচ্ছিল না।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুইট আপনি।
আমি না বাবু।
এইবার
দুইজনই দুইজনই এই প্রেমে যে দুইজন আছে দুইজনই sweet.
Thank you, thank you.
Camera তো একা আছে।
মানহা,
মামিকে বলো আসেন বেড়ায় যান।
ডাক দিলেন ঠাকুরের?
মানহা, মামি ডাক দাও, মামির পেট আজকে
পেট দেখাইতেছে, খাইতে দেন না।
আপনার বিচার দিতেছে আমার মাইয়ে। মামি দেখো আমার খাইতে না, পেট খালি।
তাও
হ্যাঁ হ্যাঁ, আসতেছি। মামি তো রান্না করতে পারে না, রান্নাটা করে
আর আস্তে শিখে যাবেন,
রান্না করতে পুরো দুনিয়া রান্না করে নিলাম, রান্না এটাই খালি
শীতের কাপড় সব এটার মধ্যে, ঠিক আছে, মোটা কাপড়।
বইলা দিলে রান্না করতাম, খালি বইলা দিবেন যে কিভাবে রান্না করবো।
শিখে যাবেন। আমরা তো রান্নাকে পারতাম না, বিয়ের পর সবই শিখে গেছি, আস্তে আস্তে আপনিও শিখে যাবেন, সমস্যা নেই।
আমি আপু এটাই বলতেছে, বলতেছে আস্তে আস্তে শিখবো, কই আমরা তো শিখা আসি নাই।
হ্যাঁ আস্তে শিখে যাবেন, অল্প অল্প করতে করতে শিখে যাবেন। আন্টি আঙ্কেল সবাই নিয়ে আমাদের একদিন আসেন, এসে বেড়াই যান
কি করে বাবা?
হ্যাঁ, আপনাদের বাসায় ওই আমার বাসায় একটু যাবো চিন্তা করতেছি, কবে যাই দেখি,
বাবা কি করে?
ইনশাল্লাহ।
যাই আগে আপনাদের ওই পাশে যাই।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা গুছাই। Bye bye.